ফোন? কে ফোন করলো দেখি তো। ও, বাবার ফোন। হ্যাঁ বাবা। ও আচ্ছা। ও, যেতে হবে। আচ্ছা বাবা রান্না করছে তো, রান্নাটা সেরে নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই শুনছো? কোথায় গেলে? শুনছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, বাবা না ফোন করেছিল জানো।
আচ্ছা, কেন, বাবা ভালো আছে তো?
এখন হ্যাঁ, কদিন আগে তো ফোনে জানিয়েছিল যে শরীরটা খারাপ, আবার ফোন করলো, বললো যে একটু আসতে পারবি।
হ্যাঁ।
আমি তো বুঝতে পারছি না, আমি তো রান্না করছি, এখন রান্নাটা না সেরে আমি কি করে যাই বলো তো, কি করি?
আচ্ছা তাহলে এক কাজ করো, তুমি রান্নাটা সেরে যাও, বাবাকে একটু দেখে আসো তো কি ব্যাপার, হঠাৎ করে তোমাকে ফোন করলো।
হ্যাঁ।
আর আমি দোকানটা সামলে যাচ্ছি।
হ্যাঁ।
আমি দোকানের কাজগুলো করছি, হ্যাঁ, আর বাদ বাকি সবকিছু গুছিয়ে নিচ্ছি। তুমি চট করে গিয়ে একটু দেখা করে আসো তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাটা তাহলে চটপট সেরে নিই।
হ্যাঁ, আমি তাহলে দোকানটা দেখি।
দেখি যাই, তাড়াতাড়ি যাই, কেন ফোন করলো বাবা?
এই তুমি কি করছো?
হ্যাঁ বলো।
এই দেখো বাবার কি কাণ্ড। আমি ভাবলাম কি না কি হয়েছে,
তো বাবা ভালো আছেন তো? বাবার শরীরটা ভালো আছে? তোমাকে এইভাবে হুটহাট করে ফোন করে ডেকে নিল, সব ঠিকঠাক আছে তো?
একদম কি তাড়াহুড়া করে গেলাম, গিয়ে দেখি কিছুই নেই। বাবা নাজনে গাছ কেটেছে, এই নাজনের ডাল দিল, আর এই যে একটু গোবর দিয়ে দিয়েছে, কারণ মাথায় একটু দিতে হবে তো, না হলে গাছটা হবে না। তো দেখো এই যে দিল বাবা, এটা ভালো করে লাগাও। আর জায়গা তো খুবই কম, তাও একটু পরিষ্কার করে একটা জায়গায় লাগাও, দেখো হয় নাকি।
আচ্ছা বেশ, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওটা এখানে রাখো, আমি আমার এই কাজটা সেরেই তারপরে তোমার ওই নাজনে গাছটা লাগিয়ে দিচ্ছি।
বাবা
আচ্ছা দেখি কোথায় লাগানো যায়, ছোট্ট জায়গা, এক জায়গায় এক কর্নারে লাগাতে হবে, তা না হলে তো ভেতরে আমি অন্য কিছু লাগাতে পারবো না। ঠিক আছে তুমি এখানে রাখো, আমি একটু এখানে পরিষ্কার করি, তারপরে গাছটা লাগিয়ে দিচ্ছি।
ভালো করে লাগিও কিন্তু, বাবা দিয়েছে আমাকে। এই যে গোবরও দিয়ে দিয়েছে, মাথায় একটু দেবে, নাহলে কিন্তু হবে না। এই যে রেখে দিলাম। আমার কত কাজ পড়ে রয়েছে, মাঝে মধ্যে যে কি করে না বাবা।
বাবা কি যে করে না, হুটহাট করে মেয়েকে ডেকে এই নাজনের ডাল আর এই গোবর দিয়েছে। এ তো ছুটে গিয়েছে, কি না কি হয়েছে বাবার, কিছু বলেনি। গিয়ে দেখে নাজনে গাছ কাটছে, সেই নাজনে গাছের একটা ডাল আর গোবর দিয়েছে আমাদের এখানে লাগানোর জন্য। দেখি শ্বশুরমশাই শখ করে দিল, দেখি বাঁচাতে পারি কিনা, চেষ্টা করব। আমাদের ছোট্ট জায়গায় এক কর্নারে একটু লাগিয়ে ভালো করে যত্ন করে দেখি বাঁচানো যায় কিনা।
অনেকটাই গর্ত করতে হবে, একটু বেশি করে না পুঁতে দিলে বাঁচানো কষ্ট হয়ে যাবে, তাই একটু বেশি করেই গর্ত করে নিচ্ছি। প্রচুর জায়গা, এত উই পোকার উৎপাত, জানি না লাগানোর পরে কি হবে, বাঁচবে কিনা। চেষ্টা করি, শ্বশুরমশাই দিয়েছে এত আশা করে, যদি বাঁচাতে না পারি তাহলে একটু খারাপ লাগবে, আর যদি বাঁচাতে পারি তাহলে তো সত্যি খুব ভালো। গাছে ফল হলে সেই ফল দুটোও দেওয়া যাবে। অনেকটাই গর্ত করে ফেলেছি, এবার গাছটা লাগিয়ে ফেলবো। যাক বাবা, শেষমেশ শ্বশুরমশাই দেওয়া গাছটি লাগিয়ে ফেললাম। দেখি উপরওয়ালার ভরসা, বাঁচে কিনা। এই যে গোবর পাঠিয়েও দিয়েছে, এই গোবরটা এখন দিয়ে দিতে হবে।
যাক, শেষমেশ আমার নাজনে গাছ লাগানো কমপ্লিট হলো।